আজকে আমরা আলোচনা করব একাদশ শ্রেণীর নতুন semester অনুযায়ী semester 2 এর যে Sanskrit সহায়িকা বেরিয়েছে, এর আগেও আমি রিভিউ করেছি। আজকে একটি বই তোমাদেরকে রিভিউ করছি যেটি একাদশ শ্রেণীর জন্য খুবই উপযোগী একটি বই, যেটার বাজার মূল্য খুব কম রয়েছে এবং যারা সহায়িকা বই এখনও কিনোনি তারা এর দ্বারা অবশ্যই উপকৃত হবে এবং যারা কিনেছো তারাও কিন্তু উপকৃত হবে। তো বইটি রায় ও মার্টিন সম্পাদিত 2025-এর জন্য বেরিয়ে গেছে এবং এটার নাম হচ্ছে Ready steady go. তোমরা হয়তো অনেকে জানো বা যারা জানো না তারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, বইটির মধ্যে কী কী গুণাগুণ রয়েছে আমি সব কিছুই কিন্তু দেখাবো। তো এটা ফ্রন্ট পেজ এবং তার পরের পেজটা এভাবে কিন্তু পিছনের পেজটা এভাবে করা রয়েছে এবং এই বইটির তারপরের পেজটা উল্টালে আমরা এভাবে পাবো। আর এটা যেহেতু একটা স্পেসিমেন কপি, তো তোমরা এভাবে পেয়ে যাবে বইটা বাজারে বিষয় অনুযায়ী বিভিন্ন বিষয়ের বই পাবে, তার মধ্যে Sanskrit তোমরা পাবে। তো এখানে দেখছো মূল্য করা হয়েছে 100 টাকা। তো আশা করছি বিভিন্ন বুক স্টলে এটা 70, 80, 90 বিভিন্ন যে দোকানে যেমন ছাড় আছে সেভাবে তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ বইটি। তো এই বইটার মধ্যে তোমাদের প্রথমে দেখাচ্ছি কি কি রয়েছে। যেমন তোমাদের যে সংস্কৃতের টপিকগুলো রয়েছে সেই টপিকগুলো কত মার্ক সেগুলো সব রয়েছে। এখানে সূচিপত্র অনুযায়ী পুরো টপিকটা আলোচনা করা হয়েছে। তারপরে এখানে সূচিপত্র দেওয়া রয়েছে সংক্ষেপে এবং প্রশ্ন কাঠামো সংক্ষেপে এখানে দেওয়া রয়েছে। তারপরে আমরা মূল বিষয়ে আসছি, যেমন তোমাদের প্রথম যে চ্যাপ্টারটা প্রতিজ্ঞা যৌগন্ধরায়ণম, এখান থেকে তোমাদের প্রথমে এইভাবে আলোচনা রয়েছে, বিষয়বস্তু সহায়িকার মতো আলোচনা রয়েছে। তারপরে এখানে তার বঙ্গানুবাদ করা রয়েছে। এখানে কিন্তু কোনো টেক্সট আলোচনা নেই, আলোচনা করে মূলত প্রশ্ন এবং উত্তরের জন্য এই বইটি করা হয়েছে তোমাদের সহজেই, যাতে তোমরা প্রশ্ন উত্তর পেয়ে যাও। দেখতেই পাচ্ছ এখানে 5 নম্বরের প্রশ্ন দিয়ে ফার্স্ট শুরু হয়েছে। তোমাদের এখান থেকে 5 নম্বরের প্রশ্ন একটা পড়বে। তাই 5 নম্বরের প্রশ্ন যেগুলো গুরুত্বপূর্ণ সেরকম সাজেস্টিভ কিছু প্রশ্ন রয়েছে যেগুলো তোমরা উত্তর এখানে খুব ভালোভাবেই কিন্তু পয়েন্ট আকারে সুন্দর করে পেয়ে যাচ্ছ। তো এইরকম রয়েছে প্রতিজ্ঞা যৌগন্ধরায়ণ থেকে। এখানে অনেকগুলোই কিন্তু আমরা লং দেখতে পাচ্ছি। লং মূলত এখানে আমরা টোটাল 15খানা লং পেয়ে যাচ্ছি 5 নম্বরের। আর এরপরে আমরা পাবো সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, যেমন 2 নম্বরের যে প্রশ্নগুলো পড়ে তোমাদের তো এখানে প্রতিজ্ঞা সাধন গদ্যাংশ কোন গ্রন্থ থেকে গৃহীত, এরকম টাইপের আবার সংস্কৃতে প্রশ্ন রয়েছে। এর বাংলায়ও উত্তর দেওয়া রয়েছে, আবার সংস্কৃতেও যেহেতু তোমাদের একটা দাগ পড়বে সংস্কৃতে করতে হবে, তো সেই সংস্কৃতেও কিন্তু উত্তর দেওয়া এখানে রয়েছে। তো এইভাবে এখানে অনেক প্রশ্নের উত্তর আমরা পেয়ে যাচ্ছি, যে বাংলায় এবং Sanskrit ভাষায় উত্তর দুরকমই কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। তো মোট আমরা কতগুলো পাচ্ছি দেখে নেব। না, মোট এখানে আমরা প্রায় 40খানা প্রশ্ন পেয়ে যাচ্ছি, 40খানা মতো 41টি প্রশ্ন এখানে রয়েছে, শব্দার্থ সহ বিভিন্ন আমরা পেয়ে যাচ্ছি। এরপরে ঋতুচর্চা ঠিক একইভাবেই কিন্তু আলোচনা করা রয়েছে। ঋতুচর্চাও এখানে ঋতুচর্চা এইভাবে আলোচনা করার পরে তারপরে রচনাধর্মী প্রশ্ন যাওয়া হয়েছে। বারবার বলছি, এখানে কিন্তু কোনো টেক্সটের তোমরা আলোচনা পাবে না, এখানে বিষয়বস্তু সংক্ষেপে পেয়ে তারপরে কবি পরিচিতি পেয়ে তোমরা তারপরে কিন্তু মূল প্রশ্ন উত্তরই কিন্তু এখানে পাবে। এই বইটির বিশেষত্বই এটা। আর এভাবেই কিন্তু করা রয়েছে ঋতুচর্চা। এরও শর্ট দেওয়া রয়েছে, দেখতেই পাচ্ছ লংয়ের পরে শর্ট আলোচনা, বাংলায় এবং সংস্কৃতে উভয় ভাষায় কিন্তু এখানে উত্তর দেওয়া রয়েছে। তোমরা দেখতে পাচ্ছ বাংলায় উত্তর দেওয়া রয়েছে এবং এখানে সংস্কৃতে দেওয়া রয়েছে। তো এভাবেই কিন্তু প্রশ্নগুলো তোমাদেরকে বিভিন্নভাবে আলোচনা করা রয়েছে। এখানেও আমরা মোটামুটি 40খানা মতো প্রশ্ন এখানেও পেয়ে যাচ্ছি, গ্রামার দাগ করে 40টা প্রশ্ন আমরা এখানে পেয়ে যাচ্ছি। তো এইভাবে দানবীর কর্ণ যে তোমাদের নাটক রয়েছে, সে দানবীর কর্ণটাকেও আমরা এইভাবে পাচ্ছি। এখানে কিন্তু বঙ্গানুবাদ রয়েছে দানবীর কর্ণে, যে টেক্সটের যে বঙ্গানুবাদ, সেই বঙ্গানুবাদটা কিন্তু আমরা এখানে পেয়ে যাচ্ছি। সংস্কৃতে যেটা আছে সেটা কিন্তু নেই, মানে টেক্সটটা, কিন্তু তার বঙ্গানুবাদ কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। তারপরে থাকছে লং প্রশ্ন, এখান থেকে যেহেতু লং প্রশ্নই পড়বে তাই লং প্রশ্ন রয়েছে। এবং আশা করছি 2 নম্বরের প্রশ্ন রয়েছে। হ্যাঁ, 2 নম্বরের প্রশ্ন কিন্তু সংক্ষিপ্ত প্রশ্ন এখানে দেওয়া রয়েছে। ঠিক একইভাবে বাংলা এবং সংস্কৃত উভয় ভাষাতেই কিন্তু দেওয়া রয়েছে, কারণ উভয় ভাষারই প্রশ্ন আমাদের পড়বে, তাই দেওয়া রয়েছে। তো এখানেও আমরা মোটামুটি অনেকগুলো প্রশ্ন পেয়ে যাচ্ছি। মোট এখানে আমরা 68খানা প্রশ্ন এখানে পেয়ে যাচ্ছি। তারপরে ব্যাকরণ অংশ সন্ধি রয়েছে ফার্স্ট, দেখতে পাচ্ছ সন্ধির মোটামুটি আলোচনা রয়েছে। সংক্ষিপ্ত আলোচনার পরে আবার প্রশ্নে 2 নম্বরের যে প্রশ্ন পড়বে তোমাদের 10 নম্বর পড়ে, তার মধ্যে সন্ধিও পড়বে, সেখানে কিন্তু 2 নম্বরের প্রশ্ন এখানে অনেক রয়েছে, দেখতেই পাচ্ছ। তো এইভাবে সন্ধির আলোচনা রয়েছে, স্বরসন্ধি, ব্যঞ্জন সন্ধি, বিভিন্ন টপিক ধরে ধরে আলোচনা করা রয়েছে যেগুলো তোমাদের সিলেবাসে রয়েছে, এবং তার কিছু গুরুত্বপূর্ণ বিগত সালের প্রশ্ন ধরে কিছু গুরুত্বপূর্ণ সন্ধি আলোচনা করা রয়েছে, সন্ধি এবং সন্ধি বিচ্ছেদ। তারপরে শব্দরূপ রয়েছে, শব্দরূপের আলোচনা আমরা এখানে পাচ্ছি সংক্ষেপে, তারপরে আবার প্রশ্ন উত্তর, এভাবে শব্দরূপের আলোচনা। তারপরে এখানে ধাতুরূপের আলোচনা পাচ্ছ তোমরা এই বইটার মধ্যে।
তারপরে প্রশ্ন উত্তর পেয়ে যাচ্ছ এখানটায় অনেক প্রশ্ন। তারপরে প্রত্যয় রয়েছে, এখানে প্রত্যয়ের আলোচনা রয়েছে। প্রত্যয়ের আলোচনার পরে সংক্ষিপ্ত আলোচনার পরে প্রশ্ন উত্তর এভাবে রয়েছে। তো অনেক প্রশ্নই কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। সমস্ত প্রত্যয় যেভাবে সহায়িকা থাকে সেভাবেই কিন্তু এখানে আছে। তারপরে সাহিত্যের ইতিহাস, সাহিত্যের ইতিহাসের কিন্তু এখানে সমস্ত প্রশ্ন পেয়ে যাচ্ছ। এখানে সংক্ষিপ্ত আলোচনা রয়েছে ডায়াগ্রামের দ্বারা, তারপরে কিন্তু লং প্রশ্ন রয়েছে, লং প্রশ্নের আলোচনা এখানে থাকছে, তারপরে কিন্তু 2 নম্বরের প্রশ্নও রয়েছে। তো এইভাবে কিন্তু পুরোটা বই আমরা কিন্তু সব কিছুই পেয়ে যাচ্ছি এই বইটার মধ্যে। দাম খুব কম রয়েছে, যারা বই কিনোনি তারা তো অবশ্যই কিনবে, আর যারা কিনেছো তারাও কিন্তু এর দ্বারা উপকৃত হবে, কারণ এটা একটু নতুনভাবে করা রয়েছে বলে আমার মনে হয়। এটা হচ্ছে বৈয়াসিক মহাভারত, মহাভারতের অংশ আলোচনা রয়েছে, তারপরে এখানে প্রশ্ন থাকবে, দেখতেই পাচ্ছ তোমাদের এখানে প্রশ্ন, অনেক প্রশ্ন আছে মহাভারত থেকে। তারপরে সংক্ষিপ্ত প্রশ্ন রয়েছে, যেহেতু সংক্ষিপ্ত প্রশ্ন তোমাদের পড়বে তাই সংক্ষিপ্ত প্রশ্ন রয়েছে। তো এইভাবে পুরো বই আলোচনা রয়েছে। তারপরে গীতিকাব্য আলোচনা এখানে রয়েছে। পুরো টপিক, কোনো টপিকই এখানে বাদ নেই, প্রথম থেকে শেষ পর্যন্ত তোমাদের সেকেন্ড সেমিস্টারের যা যা টপিক সব টপিক কিন্তু এখানে কভার করা রয়েছে, এবং আমার যেটা মনে হয় খুব ভালোভাবে কভার করা রয়েছে। বইটা দেখলে হয়তো ছোট মনে হবে, কিন্তু বইটার মধ্যে অনেক কিছু আছে। তো যারা বই কিনোনি তারা কিন্তু অবশ্যই এটা কিনে নিতে পারো। তারপরে তোমাদের প্রকল্প এখানে অ্যাড করা রয়েছে, প্রকল্পের বিষয় দেবনাগরী হরফে এখানে অ্যাড করা রয়েছে। অনেকগুলো প্রকল্প তোমরা এখানে পেয়ে যাচ্ছ মোটামুটি। তো এইভাবেই কিন্তু তোমাদের বইটা এভাবে শেষ হচ্ছে, এবং শেষ পেজে এখানে এভাবে করেছে যে কি কি বিশেষত্ব বইটার সেগুলো একদম শেষের দিকে দেওয়া রয়েছে, বইটার কি কি বিশেষত্ব রয়েছে সেগুলো দেওয়া রয়েছে। তো এই হচ্ছে Ready steady go বইটির আলোচনা। কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবে। তো আশা করছি তোমরা এই বইটার দ্বারা উপকৃত হবে। তো এই চ্যানেলে সাজেশান আসছে, তোমরা ফলো রাখো। অবশ্যই তোমরা যারা একাদশ শ্রেণীতে আছো এবং মাধ্যমিক উচ্চ মাধ্যমিক যারা আছে তারাও কিন্তু উপকৃত হবে। তো আজকে এই পর্যন্ত।